সুলতানদের নিয়ন্ত্রণ ব্যবস্থা, অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং জনকল্যাণকর সংস্কার। রাজকোষের আয় বাড়াতে আলাউদ্দিন খলজি কতগুলি অর্থনৈতিক সংস্কার করেন। আগে সুলতানদের দেয়া ইকতা বাজেয়াপ্ত করেন, ধর্মীয় কারণে দেয়া সম্পত্তি, নিষ্কর জমিগুলিকে ফিরিয়ে নেন, সমস্ত জমির জরিপ করানো হয়, রাজস্বের হার বাড়ানো হয়। তার পাশাপাশি সুলতানের সুলতানির খরচ কমাতেও চেষ্টা করেছিলেন। আলাউদ্দিন দোয়াব অঞ্চল, নদীর মধ্যবর্তী অঞ্চল আদিবাসীদের কাছ থেকে উৎপন্ন ফসলের অর্ধেক অংশ রাজস্ব হিসেবে আদায় করেন। এখানে জমি উর্বর হওয়ায় চাষ হতো খুব ভালো। ভূমি রাজস্ব ছাড়াও গৃহকর, গোচারণভূমি কর, জিজিয়া কর ইত্যাদি কর রাজাদের কাছ থেকে আদায় করতেন। জিজিয়া কর এবং তুরস্ক দণ্ড। অমুসলমান প্রজাদের কাছ থেকে মুসলমান শাসকেরা জিজিয়া কর আদায় করতেন। এটি ছিল একটি মাথাপিছু কর। এর বিনিময়ে অমুসলমানদের জীবন, ধর্ম পালনের অধিকার, সম্পত্তি সুরক্ষা দেয়া হতো। খ্রিস্টীয় অষ্টম শতকে আরবের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশে প্রথম জিজিয়া কর চালু করেছিলেন। দিল্লি সুলতানিতে ব্রাহ্মণ, নারী, নাবালক ও দাসদের জিজিয়া দিতে হতো না। সন্ন্যাসী, অন্ধ, খঞ্জ ও উন্মাদ ব্যক্তিরা যদি গরিব হতেন তবে তাদেরকেও জিজিয়া দিতে হতো না। আলাউদ্দিন খলজি খরাজের সঙ্গেই জিজিয়া নিতেন। তার উদ্দেশ্য ছিল প্রভাবশালী অমুসলমান ব্যক্তির আর্থিক ও রাজনৈতিক ক্ষমতা কমানো, কারণ সুলতান ভাবতেন যে তারাই সাম্রাজ্যের মধ্যে অসন্তোষ ও বিদ্রোহের জন্ম দিয়েছেন। গিয়াসউদ্দিন তুগলক এমনভাবে জিজিয়া চাপান যাতে অমুসলমান প্রজারা একেবারে দরিদ্র না হয়ে পড়ে, আবার তারা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। ফিরোজ শাহ তুগলক খানিকটা ব্যতিক্রমীভাবে ব্রাহ্মণদের উপরে জিজিয়া কর চাপিয়ে দিয়েছিলেন। জিজিয়া করের মতো এক ধরনের কর কোনো হিন্দু রাজারও চালু করেছিলেন। এই কর তারা চাপাতেন মুসলমান প্রজাদের ওপর। ওই করকে বলা হতো তুরস্ক দণ্ড, তুর্কিদের এবং মুসলমানদের উপর চাপানো কর।